এই কি রে, তুই থাকতি এলাকায় হাসে গ্যাঞ্জাম বাদে কি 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 রে?
একা একা আর কত খোঁজ রাখবো? ওরা ভাইতি ভাইতি মারামারি করেছে এ গাছপালা নিয়ে, পুকুর নিয়ে। আমি আর কত ট্যাটেল দিয়ে বেড়াবো? আমার সংসার ধর্ম নেই।
দেখি ছাগল কটার তেরে কিছু আছে কিনা। আল্লাহ, ছাগলের তেরে দেখছে আবার কিছু নেই, আবার পেটও চিনি। আল্লাহ, কি খাদ্য এখন মাঠেও তো যাওয়া যাবে না, তো ছোট্ট গাছটা কটা পাতা পেরে নিয়ে আসি। নেই, ও তো মাঠে, সে তাড়াতাড়ি কটা পাতা পেরে নি।
ও আল্লাহ, মেলাদিন তো আমাকে যাওয়া হয়নি, একা মানুষ আর কত পারবো, যা একটু ঘুরে আসি। বড় তো একটা ছাগল মাগল বাঁধে, পাতা মাতা খাওয়াই দেশ না, একটু দেখে আসি। এই গাছটা তো ভালোই আম হইলো, ওই গাছটা একটু দেখে দিনি। আম গাছটা বড় যা ভাবলাম তাই বড় ভাই আম গাছের পাতা ছিঁড়ছে। এবার তুই পাতা ছিঁড়ছিস কেন?
পাতা ছিঁড়লে কি হয়? পাতা ছিঁড়লে কি গাছ মরে যায়?
তোর বিবেক জ্ঞান কিছু নাই? তুই আম গাছে আম হয়েছে দেখতে পাচ্ছিস না? তুই আম গাছের পাতা ছিঁড়ছিস কেন? মাঠে গিয়ে হাসছে না, ঘাস কুটে নিয়ে আসতে পারিস না? ছাগল বেচে টাকা তুই আনকে আমার দিবি? আর দেখ,
ছাগল বেচার টাকা তোর দিয়ে দেবো কেন?
তা তুই আম গাছের পাতা ছিঁড়ছিস কেন?
গাছের পাতা ছিঁড়লে কি হয়? আম গাছের পাতা ছিঁড়লে কি হয়?
ভাই, জমি ফাঁকার সময় কি বলিল?
কেন আব্বা কি বললো? আব্বা কি বললো?
আব্বা বলিল যে বাগান নিবা না পুকুর নিবা? বড় মুখ তো বলিল যে পুকুর নেবো আমি, মাছ বেশি সব তো নিয়ে নিলে, তারপর এক টুকরো দিলে মাছ।
গাছের ভাগ তোর দিয়ে দেবো কেন?
তুই আমার কাছে পাতা ছিঁড়বি কেন? বল, তার কাছে পাতা ছিঁড়বি কেন বল?
তুই বড় ভাই সম্মান দিলি না, তুই আমার কলার ধরছিস।
সেভাবে তো আর মানিস, তাই তোর সমান দেবো আমি, তাই তুই বেরিয়ে দেবো।
তুই বড় ভাই মারলি না, দাঁড়া আমি মোড়ল বাড়ি যাচ্ছি বিচার দিতে।
তুই যাচ্ছিস যা, আমরা যাচ্ছি।
মেলা দিন মাঠঘাট দেখাইনি, যাই মাঠের দিক যাই একটু। ধান তো ভালোই হইল, আল্লাহ তো ভালোই ধান দেছে। তা যাই ওই ফলটা একটু দেখে আসি।
চাচা, মোড়ল সাহেব কোথায়?
এই মোড়ল সাহেব ওই ধান দেখতে, ধান ভাই দেখতে গেছে।
ধানে পোকা লেগেছে, স্প্রে করতে পারলে হইতো।
আমার
কি হয়েছে, কি বলো?
একটা বিচার আছে, হয় এই বিচার করবা না গ্রামে মোড়ল থাকবা।
কি হয়েছে, কি এমন বিচার? এই বিচার করতে করতে আমার চুল দাড়ি পেকে গেছে, আর তুমি আমার অভিজ্ঞতা নিয়ে কথা বলছাও।
এই কি রে, তুই থাকতি এলাকায় হাসে গ্যাঞ্জাম বাদে কি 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 রে?
একা একা আর কত খোঁজ রাখবো? ওরা ভাইতি ভাইতি মারামারি করেছে এ গাছপালা নিয়ে, পুকুর নিয়ে। আমি আর কত ট্যাটেলতে বেড়াবো? আমার সংসার ধর্ম নেই।
মাসে মাসে তো বেতনটা আগে গুনি নাও, তাই এইসব ট্যাকেল দিতে পারো না। তোর আবার কে সমস্যা বল দেখি।
আমার ছোট ভাই আমার মেরেছে। আমার দিয়ে কার বিচার? আমার
দূর বাড়া, কনে ঘরে সব দূর ঝামেলা সব ঘরে পার পারছে। এই সামনে দাঁড়া। কি হয়েছে কি তোদের দুই ভাই কি হয়েছে কি বল?
আমাকে না পাতা ছিঁড়েছে।
না, আমার মেরেছে।
ওরা মতো পাতা ছিঁড়েছে।
না, আমার মেরেছে।
বলছে ওরা মতো পাতা ছিঁড়েছে।
আমার মানুষ খান।
ওই কে দেখ পাতা ছিঁড়েছে কে?
তুই আমার মানুষ খান।
এই দাঁড়া, কি হয়েছে কি হয়েছে দাঁড়া, আমি তো দেখছি সব ঘটনা দেখছি। তুই রয়েছি তা আবার কে ঝামেলা? দাঁড়া, তোরা এক এক করে বল। আব্দুল্লাহ তুই বল আগে।
মোড়ল, আমি আর গাছের তো করা পাতা ছিঁড়েছি বলে ও আমার মেরেছে।
কি রে রহমত, তোর নামে এইসব কি শুনছি?
মোড়ল, আমার গাছের তো পাতা ছিঁড়েছে।
আমার গাছের তে দুটো পাতা ছিল কি হয়?
মোড়ল, তুমি ওর খবর জানো না। আব্বা ভাগ করে খেয়ে বলিল যে তুই গাছ নিবি না পুকুর নিবি? ও বলল পুকুর নেবে, আর আমি বললাম গাছ নেবো। ও আমার পুকুরটা এক ফোঁটা পানি দেয় না, ও আর গাছে হাত দেয় কনসা আসে।
সব তো বুঝলাম, এ কি করা যায় বল দিনি?
দেখেন আপনি মুরব্বী মানুষ, ভেবে চিন্তে কী করা যায়।
সব তো বুঝলাম। এ রহমত, তোর ঝামেলা কি নিয়ে? আব্দুল্লাহ, এ তোর ঝামেলা কি নিয়ে?
আমার ঝামেলা বাগান নিয়ে। আমার ঝামেলা ছাগল নিয়ে।
এই শোন, ওর তো আম বাগানের জন্য ঘুমাচ্ছে না, কাল পরশু ওই আমিন নিয়ে এসে জমি জায়গা মেপে তাই আমার নামে লিখে নিয়েছেন। আর ওর জন্য ওর তো ছাগল নিয়ে ঘুমাচ্ছে না, তা ও ব্যাপারে নিয়ে এসে তাই ও ছাগল কাটা বিছে, তাই টাকা কটা নিয়েছেন।
ওইসব কথা আমার বলা লাগে? ও আমি করতে হবে না, ও আপনার টেনশন করা লাগবে না।
দেখ রহমত বাপ, তোর রাস্তায় বাগানও নেই, তোর ঝামেলাও নেই। দেখ আব্দুল্লাহ বাপ, তোর ছাগলও নেই, তোর ঝামেলাও নেই। তাহলে কি তোদের বিচার কি পছন্দ হয়েছে?
বাগান নাই, ঝামেলাও নাই, দুই ভাই মিলেমিশেই থাকে।
ছাগলও নেই, খাদ্যও লিখলো না, তা দুই ভাই মিলেমিশেই থাকি।
আমার বিচার পছন্দ হয়েছে।
হ্যাঁ চাচা, আমারও বিচার পছন্দ হয়েছে।
তাহলে যা, তোরা দুই ভাই মিলেমিশে খেয়ে এ আয় বাড়ির দিকে চ।
खत्म, bye bye, tata, good bye, गया।